আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গরু গরুর বট বা ভুড়ি রান্নার রেসিপি খুব লোভনীয় একটি স্টাইলে। গরুর বট খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। এভাবে রান্না করে খাবেন, খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর ভুঁড়ি নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা, সবগুলো মশলা দিয়ে দিলাম। দেড় চামচ আদা বাটা, এক চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ রসুন, দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তেল ব্যবহার করব অল্প পরিমাণ, কারণ ভুঁড়িতে আমাদের প্রচুর তেল আছে। এখন একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। কিছু সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের মাঝে আবার আমি ফিরে আসলাম। আশা করি আগের মতোই পুরাতন বন্ধুদের পাবো, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার মাখানোটা প্রায় কমপ্লিট। এই যে বন্ধুরা, মাখানো হয়ে গেছে। আপনার যে কোনো তরকারি স্বাদ হয় মাখানোর উপরে, তাই মাখানোটা খুব ভালো করে গুরুত্ব দিয়ে করতে হবে। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন ভুঁড়িটা ঢেকে চুলায় দিয়ে তুলে দেব রান্না করার জন্য। দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে দেব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুঁড়িটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম, আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ভিডিওটা আপনারা প্লিজ কেটে দেখবেন না, ফুল দেখবেন, তাহলে রান্নাটা শিখতে পারবেন। অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম। ভুঁড়িটা আমার কষানো হয়ে গেছে। এখন স্বাদের জন্য আলু দিয়ে দেবো। ভুঁড়ির মধ্যে আলু না দিলে ভালো লাগে না। আমার আলু খুব ফেভারিট একটা সবজি, তাই আলুটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি। পরিমাণ মতো আলু দিলেই হয়। এখন ঢেকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ফিরে এলাম বন্ধুরা বিশ মিনিট পর। রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে।
ভুঁড়িটা অনেক সফট হয়েছে, নরম হয়েছে। আপনারা বাসায় আমার রেসিপিটা ফলো করবেন, আশা করি খুব ভালো লাগবে খেতে। এখন পরিবেশন করার পালা। যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। বাসায় তৈরি করে খাবেন, ইনশাল্লাহ মজা পাবেন। আল্লাহ হাফেজ।